ইরানের জনগণের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীর এ কেমন পরামর্শ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল মঙ্গলবার সরাসরি ইরানি জনগণের প্রতি একটি বার্তা দিয়েছেন। এতে তিনি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কার নিজ দেশের জনগণকে ইসরায়েলের থেকেও বেশি ভয় পায়। ওই ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, জনগণকে ভয় পায় বলেই তাদের আশা, আকাঙ্ক্ষা এবং স্বপ্নগুলো ভেঙে দেওয়ার চেষ্টায় অনেক বেশি সময় ও অর্থ অপচয় করছে iran সরকার। ইরানে নারীদের অধিকার আন্দোলনের বিষয়ে ইঙ্গিত করে নেতানিয়াহু বলেন, আমি আপনাদের যে কথা বলতে চাই তা হলো, আপনাদের স্বপ্নগুলো নষ্ট হতে দেবেন না। আমি ফিস ফিস করে শুনতে পাই, এই নারী, জীবন, স্বাধীনতা, জান, জিন্দেগি, আজাদি। নেতানিয়াহু আরও বলেন, আশা ছাড়বেন না, আর জেনে রাখবেন israel এবং মুক্ত বিশ্বের অন্যরা আপনাদের পাশে আছে। অক্টোবরে ইসরায়েলে ইরানের হামলা চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে আনেন নেতানিয়াহু। বলেন, এতে ইরানি জনগণের প্রায় 230 কোটি ডলার পরিমাণ মূল্যবান অর্থ খরচ হয়েছে, আর তা দিয়ে ইসরায়েলে সামান্য ক্ষতি করতে পেরেছে। গত 1 অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছিল iran. এর জবাবে গত 26শে অক্টোবর ইরানে পাল্টা হামলা চালায় israel. এর আগেও নেতানিয়াহু গাজা ও লেবাননের জনগণের পাশাপাশি ইরানি জনগণের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিয়েছিলেন। মঙ্গলবারের বার্তায় তিনি বলেন, iran যদি অবাধ হতো এবং সেখানকার তহবিলগুলো যুদ্ধখাতে খরচ না করে শিক্ষা, রাস্তাঘাট, পানি ও হাসপাতাল খাতে খরচ করা হতো, তাহলে ইরানের মানুষের জীবন অন্যরকম হতে পারত। খামেনির সরকার ইরানের জনগণকে এখন সুবিধা দিচ্ছে না বলে অভিযোগ করেন নেতানিয়াহু। তার দাবি, iran সরকার দেশকে গঠন করার চেয়ে ইসরায়েলকে ধ্বংস করার কাজেই বেশি মনোযোগী। ইরানি জনগণকে উদ্দেশ্য করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমি জানি আপনারা এই যুদ্ধ চান না, আমিও এই যুদ্ধ চাই না, ইসরায়েলের জনগণও এই যুদ্ধ চায় না।